পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের অধীনে নির্মাণ করা হচ্ছে সংযোগ সড়ক ও টোল প্লাজা সহ নানা স্থাপনা। এর মধ্যে রয়েছে সাড়ে দশ কিলোমিটার দীর্ঘ ছয় লেনের সড়ক নির্মাণের কাজ। এসব কাজের জন্য অপরিকল্পিতভাবে বালু তোলা হচ্ছে, আর এতে করে প্রকল্প এলাকায় নির্মিত বাঁধে ভাঙনের আশঙ্কা করছেন স্থানীয়রা। শরীয়তপুর প্রতিনিধি রোকনুজ্জামান পারভেজের পাঠানো তথ্য ছবি নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উনিশ জেলার সঙ্গে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের যোগাযোগ উন্নয়নে পদ্মা বহুমুখী সেতু প্রকল্প বিশেষ ভূমিকা রাখবে। এ প্রকল্পের অধীনে সংযোগ সড়ক ও টোল প্লাজার নির্মাণ কাজ চলছে। সেতু ও সংযোগ সড়কটি নির্মিত হলে এই অঞ্চলের মানুষের ভাগ্যে পরিবর্তন ঘটবে বলে মনে করছেন স্থানীয়রা।
রাত দিন চব্বিশ ঘন্টায় দেখতেছি দুই শিফটি করে কাজটা দ্রুতভাবে করতেছে, কিবা আমাদের ভবিষ্যতে ভালো হবে এই ধরনের আমাদের চিন্তা ভাবনা, কিবা সবার মনে একটা আনন্দ।
ছয় লেনের এই সড়কটির উচ্চতা হবে মূল ভূমি থেকে তিরিশ ফুট পর্যন্ত উঁচু। দরকার পড়বে দশ কোটি ঘনফুট বালু। নদীর তীর থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। স্থানীয় মানুষের আশঙ্কা, এভাবে বালু তোলা হলে প্রকল্প এলাকায় নির্মিত বাঁধে যে কোনো সময় ভাঙন দেখা দিতে পারে।
বর্ষার সিজনে আসতে দেখা গেলো এরকম করে মানুষ যারা থাকতেছে তারা থাকতে পারবো না, জমি জায়গা ভেঙে নিয়ে যাবো।
এই যে আমার বাড়ির গাড়াতে ওই যে মাটি নিতে আছে, বর্ষা হলে তো সবই ভেঙে যাবো, আমার তো ধানের কোনো অবস্থাই থাকবো না।
অবৈধভাবে বালু তোলার বিষয়ে কোনো সদুত্তর নেই সংশ্লিষ্টদের কাছেও।
গভর্নমেন্টের কাজ, গভর্নমেন্টেরই আমরা মাটি আইনা এখানে ফেলতেছি।
তবে সেনাবাহিনী ও সেতু বিভাগের তত্ত্বাবধানে ইতিমধ্যেই সংযোগ সড়কের বাইশ শতাংশেরও বেশি কাজ শেষ হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠান।
বাংলাদেশ আর্মি তাদের সুচারু তত্ত্বাবধানে এবং বিবিএ সহযোগিতায় আমরা কাজ চেষ্টা করতেছি যত যত দ্রুত সম্ভব এগিয়ে নেওয়ার জন্য।
Saikat Dasgupta, desk report, A T N news.
দেশের বাইরে।